বাসর ঘরে স্বামী আমার পেটের সেলাইয়ের কাটা দাগ দেখে খুব চমকে ওঠে আর আমাকে প্রশ্ন করতে থাকে, তোমার পেটের এই সেলাই দাগটা আসলে কিসের বলো তো? আমি ওই প্রশ্নটা শুনে একটু থতমত খেয়ে যাই। বারবার ভয়ে বলতে শুরু করলাম, আমার খুব পানি পিপাসা লেগেছে, একটু পানি খাওয়ান না প্লিজ। সে দৌড়ে গিয়ে আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসে এবং আমি ঢকঢক করে পানি খেতে খেতে সে আবারও জিজ্ঞেস করলো, এবার তুমি বলো তো এই দাগটা আসলে কিসের তোমার? পানি খাওয়া শেষ করে তাকে গলা কাঁপা কাঁপা অবস্থায় বললাম, সত্যি কথা বলতে আপনাকে আমি আর আমার মা ঠকিয়েছি। সে জিজ্ঞেস করলো, ঠকিয়েছো মানে? একটু খোলাখুলি করে বলো তো। তখন তাকে বললাম, সত্যি বলতে 2 বছর আগে আমার একটা ছেলের সাথে সম্পর্ক ছিল। আমি অনেক ভালোবাসতাম তাকে, সেও ভালোবাসতো আমাকে। দুজন একে অপরকে চোখে হারাতাম, কিন্তু কোনো পরিবারের কেউ জানতো না। হঠাৎ একদিন আমার বয়ফ্রেন্ড আমাকে বলে ওর জন্মদিনের অনুষ্ঠানে আমাকে যেতেই হবে, আমি না গেলে সে কেক কাটবে না। ভালোবাসার মানুষকে তো আর কষ্ট দিতে পারি না, তাই ভালোবাসার মানুষকে খুশি করতে বাবা মাকে মিথ্যা বললাম যে আমার বান্ধবীর জন্মদিনে যেতেই হবে, খুব জোর করে বলেছে। তাই কনজারভেটিভ ফ্যামিলি তো, তারা আমাদেরকে কখনো রাতে বাইরে যেতে দিত না, কিন্তু তারপরেও মিথ্যা বলে গেলাম। গিয়ে দেখি সে অনেক বড় আয়োজন করেছে। আমি যাওয়ার পর কেক কাটলো, সবাই আনন্দ করলো, গান বাজনা হলো। কিন্তু এর মধ্যে হঠাৎ আমি অসুস্থ হয়ে যাই, মাথা ঘুরে পড়ে যাচ্ছিলাম। তখন ওকে বললাম, আমাকে একটু বাসায় রেখে আসবা, ভালো লাগছে না, শরীরটা খারাপ লাগছে। এই অবস্থা আমি জ্ঞান হারিয়ে ফেলি। তারপরে কি হয় না হয় আমি আর জানি না। যখন আমার জ্ঞান ফেরে তখন দেখি আমি আমার ঘরে বিছানায় ঘুমাচ্ছিলাম, শুয়েছিলাম। মাকে ডেকে জিজ্ঞেস করলাম, মা আমাকে বাসায় কে রেখে গেছে? মা বলল, তোমাকে তোমার বান্ধবী আর একটা বন্ধু এসেছিল, রেখে গেছে, তুমি নাকি মাথা ঘুরে পড়ে গিয়েছিলে। তখন বয়ফ্রেন্ডকে কল করলাম যে তুমি এসেছিলা, কিন্তু আমার বয়ফ্রেন্ড আর কল রিসিভ করলো না। এভাবে সকাল পেরিয়ে গেল, দুপুর পেরিয়ে গেল, রাত পেরিয়ে গেল, সে কলটা ব্যাক পর্যন্ত আমাকে করলো না। এতগুলো মেসেজ করেছি, সে কোনো মেসেজের রিপ্লাই আমাকে দিল না। এবার একটু খটকা লাগলো, সে কেন আমাকে ইগনোর করছে। সে 3 দিন পরে আমার সাথে যোগাযোগ করেছে এবং খুব বাজে ব্যবহার করেছে। আমি বারবার জিজ্ঞেস করছিলাম কেন এমন করছো, সে বারবারই আমাকে এড়িয়ে যাচ্ছে আর বলতেছে এত ফোন দিয়ে ডিস্টার্ব করিস না। ডিস্টার্ব করি আমি? আমি তোমার কে? ডিস্টার্ব কেন করবো? অনেক কথা কাটাকাটি হয়। তারপরে বলে তুই আর আমাকে জ্বালাস না তো, আমার মেজাজ খারাপ আছে, ব্যস্ত থাকবো, ফোন this না। বাস, এর মধ্যে আর ফোন টোন দিয়েছি, কথাও হয়েছে, কিন্তু খুব একটা ভালোভাবে না। এভাবে পার হয়ে গেল 4টা মাস। 4 মাস পর আমি আবারও অসুস্থ হয়ে যাই। তখন বিভিন্ন পরীক্ষা করে ডাক্তার আমাদেরকে জানায় আমি নাকি প্রেগনেন্ট। আমি প্রেগনেন্ট কিভাবে হলাম কথাটা শোনার পরে আমার বাড়ির লোক তো চমকেছে, সাথে সাথে আমি অবাক হয়েছি, কারণ আমি কিভাবে প্রেগনেন্ট হলাম আমি জানি না। পরক্ষণে আমার মনে পড়লো সেদিন রাতের কথা।
যে সেদিন আমার সাথে কি হয়েছে আমার আর বুঝতে বাকি নেই। আমার বয়ফ্রেন্ডকে যোগাযোগ করার চেষ্টা করলেও কোনোভাবে পারছিলাম না। বেশ কষ্ট করে তার সাথে যোগাযোগ করি এবং তাকে অনেক কথা শোনানোর পরে সে বলে, তোকে আমার ইউজ করার দরকার ছিল, ইউজ করেছি, তোকে আমার আর কোনো প্রয়োজন নেই, আর তোকে আমি ভালো টালো কোনোদিনও বাসিনি। খুব কষ্ট পাই। ওর কথা শুনে মনে হলো পুরো আকাশটা আমার মাথার উপরে ভেঙে পড়েছে। তারপরেও কোনোভাবে আমার সাথে আর সম্পর্ক রাখলো না, বিয়ে তো দূরের কথা। এখন সবাই মিলে সিদ্ধান্ত নিল বাচ্চাটাকে নষ্ট করবে। ডাক্তারের কাছে পরামর্শ করতে ডাক্তার বলে যে অনেক দেরি হয়ে গেছে, কারণ 5 মাসের সময় আর বাচ্চাটা নষ্ট করলে আমারও ক্ষতি হতে পারে, আমি মারা যেতে পারি। তো অনেক কষ্টের পরে বলা হলো যে সিজার করে বাচ্চাটা নষ্ট করতে হবে। আর এই পেটের দাগটা সেই সিজারের দাগটাই আপনি দেখতে পাচ্ছেন। এই কথাগুলো আপনাকে আমি আগেই বলতে চেয়েছিলাম, কিন্তু আমার মা বলতে দেয়নি। তাই বললাম আমি আর আমার মা আপনাকে ঠকিয়েছি, এখন আপনি যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই হবে। আমার সব কথা শুনে আমার স্বামী আমাকে বেশ কিছু সময় পর জানালো, দেখো আমি তোমার সাথে সংসার করতে পারবো না, তোমরা যদি আমাকে আগে বলতে তাহলে আমি ভেবেচিন্তে দেখতাম তোমাকে বিয়ে করবো কিনা, কিন্তু এখন সম্ভব না তোমাকে বিয়ে করা, বিয়ে করে সংসার করা। তুমি তোমার মাকে ফোন দিয়ে বলে দাও তোমাকে এসে যেন কালকে নিয়ে যায়, আমি ডিভোর্সের লেটার তোমাকে পরে পাঠিয়ে দেবো। আমি আর তাকে কোনো কিছু বলিনি। এইভাবে আমার জীবনটা ধ্বংস হয়ে যায়। প্রিয় দর্শক, আজকের এই স্টোরিটি একটা আপুর লাইফ থেকে নেওয়া। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।